আসসালামু আলাইকুম, Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয় সেটা হচ্ছে যে কানাডা নাকি সেনজেন কোনটাতে অ্যাপ্লাই করা বর্তমান সময়টাতে আপনার জন্য বেস্ট হবে, এরকম একটা প্রশ্ন অনেকেই আসলে করে থাকেন। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজে পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে অবশ্যই কমেন্টস বক্সে টাইপ করে রাখতে পারেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে ভিজিট করতে চাচ্ছেন, এদের মাঝখান থেকে অনেকেরই একই ধরনের প্রশ্ন যে বর্তমান সময়টাতে আসলে কোথায় অ্যাপ্লাই করবো আমরা, সেটা কি আসলে কানাডাতে অ্যাপ্লাই করলে বেটার হবে নাকি আসলে Schengen area, Netherland, Sweden, Finland অথবা আরও অনেকগুলো এরিয়া আছে, কোথায় অ্যাপ্লাই করবো? তো আসলে এটার অ্যান্সার এক কথায় <clears throat> দেওয়াটা আসলে খুবই কষ্টকর, because আসলে দুইটার কন্ডিশন টোটালি ভিন্ন। একটা হচ্ছে ভার্চুয়ালি অনলাইন সাবমিট, আর একটা হচ্ছে যে আপনার হার্ড কপি নিয়ে এম্বাসিতে ফাইলটা জমা করে আসতে হয়। এখন এই সিদ্ধান্তটা ডিপেন্ড করবে হচ্ছে আপনার কন্ডিশনের উপরে। এখন আপনি আসলে প্রিভিয়াস ট্রাভেল হিস্টোরি আপনার কি আছে, তারপরে আপনার ব্যাংক ব্যালেন্সের অবস্থানটা কীরকম আছে, আপনার যাওয়ার জন্য উপযুক্ত কিনা সেনজেন এরিয়াতে অথবা কানাডাতে, এইটার উপর ডিপেন্ড করে তারপরে কিন্তু আসলে এই ধরনের একটা সিদ্ধান্ত আপনারা নিতে পারেন। তবে আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে একটু টিপস অ্যান্ড টিপস দিতে চাই যে আপনার যার যার প্রফেশন এবং কি যার যার কি বলা হয় প্রোফাইলের সাথে আপনারা মিলিয়ে নেবেন। দেখেন, অনলাইন সাবমিশন বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যে আপনার পোর্টালে গিয়ে আসলে ফাইলগুলো আপলোড করে দিতে হয়। এখন ব্যাপারটা হচ্ছে যে কানাডার ক্ষেত্রে গত বছর যেরকম ঘটেছে বা এখনও যেটা ঘটছে সেটা হচ্ছে যে যখনই আপনি অনলাইন সাবমিট করবেন তখন কিন্তু আপনি চাইলে একটু এদিক ওদিক করে পেপারসগুলো আপনি দিতে পারেন। এখন আপনার কাছে যদি ডকুমেন্টস একদম হান্ড্রেড হান্ড্রেড থাকে তাহলে আমি বলবো যে আপনি সেনজেন এরিয়াতে আপনি অ্যাপ্লাই করেন। আপনার পেপারসের মাঝে যদি সামান্য পরিমাণ কোনো ঘাটতি থাকে তাহলে কিন্তু আপনি বেছে নিতে পারেন কানাডাতে। তবে এখানে আরেকটা ব্যাপার আছে, বিষয়টা হচ্ছে যে আপনার কোথায় আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন এটার উপর কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। যদি এমনই হয় যে না আসলে কানাডা গেলেও আপনার সমস্যা নেই, সেনজেনে হলেও আপনার অসুবিধা নেই, তাহলে আপনার যদি প্রোফাইল যেমন ধরেন আপনার ব্যাংক ব্যালেন্স, আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, আপনার টিন ট্যাক্স, এই জিনিসগুলো যদি আপনার মেক করা থাকে, অর্থাৎ যেটা রিয়েল না রিয়েল না হলে আপনি অবশ্যই সেনজেনে অ্যাপ্লাই করবেন না, because সেনজেনে অ্যাপ্লাই করলে কিন্তু আসলে তারা আপনাকে visa থেকে অবশ্যই বঞ্চিত করবে, because তারা কিন্তু আসলে যাচাই বাছাইটা অনেকটা বেশি করে থাকে মানে কানাডার বিপরীতে আর। আর কানাডাতে যদি আপনি অ্যাপ্লাই করেন সেটার বিষয়টা ভিন্ন, আপনি অনলাইন সাবমিট করবেন, আপনি চাইলে আপনার প্রোফাইলটাকে একটু সাজিয়ে গুছিয়ে একটু এদিক ওদিক করে দিতে পারেন। এদিক ওদিক করে দিলেও কিন্তু আসলে কানাডাতে অনেকে অ্যাপ্রুভাল পাচ্ছে এবং কি গত দু বছর আমরা জানি যে বাংলাদেশ থেকে লক্ষাধিকের মতো লোক চলে গেছে, যাদের মাঝখান থেকে আমার জানা মতে টোয়েন্টি পার্সেন্ট লোকের হয়তো বা জেনুইন ভিজিট visa পাওয়ার যে ক্যাপাবিলিটি বা যোগ্যতা যেটা থাকে সেটা কিন্তু ছিল না। সো আশা করি বুঝতে পেরেছেন আমার কথাটা যে আপনার কাছে ডকুমেন্টসের যদি ঘাটতি থাকে তাহলে আপনি চুজ করতে পারেন কানাডাকে। আর যদি আপনার কাছে স্ট্রং ডকুমেন্টস থাকে, ভেরি ভেরি স্ট্রং, সেক্ষেত্রে আপনি সেনজেন এরিয়ার যে কোনো এরিয়াতে বা সাইটে আপনি কিন্তু চাইলে অ্যাপ্লাই করতে পারেন। বর্তমান সময়টাতে দোনো সাইটেরই মোটামুটি visa রেশিওটা খারাপ না, ভালো আছে। আর visa রেশিওটা ডিপেন্ড করে কিন্তু আসলে আপনার প্রোফাইলের উপর। অনেকে আমাকে <clears throat> call করে অনেক সময় একটাই প্রশ্ন করে যে visa ratio কেমন। আমি কিন্তু হুটহাট করে এটা অ্যান্সারও দিতে পারি না যে আসলে কানাডার visa ratio কেমন, ভালো, সেনজেনের কীরকম ভালো, because এটা ডিপেন্ড করবে, নির্ভর করবে টোটালি যে আপনি কি ডকুমেন্টস দিয়ে সাবমিট করছেন, আপনার ডকুমেন্টসের অথেন্টিসিটি কতটুকু, এই ডকুমেন্টসের উপর কানাডা অথবা সেনজেন visa দিতে ইচ্ছুক হবে কিনা। তো এটার উপর আসলে যথেষ্ট পরিমাণভাবে ভ্যারি করে। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা কানাডা এবং সেনজেন সহ ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলো প্রায় দেশেই কিন্তু আসলে ভিজিট ভিসার ফাইলগুলো আমরা প্রসেস করি। আপনার পাসপোর্টে যদি দু চারটা কান্ট্রি ভিজিট করা থাকে, তাদের মাঝে যে একটা আগ্রহ সৃষ্টি হয়েছে, সে আগ্রহ জায়গা জায়গা থেকে বলছি যে বর্তমান সময়টাতে visa ratio দিক আপনি চিন্তা না করে আপনার যে কাজটা আছে সেটা হলো যে আপনার ডকুমেন্টসগুলো প্রপারলি রেডি করে সুন্দর একটা কাভার লেটার করে আপনার একটা ভালো ট্রাভেল আইটিনারি করে কেন আপনি যেতে চাচ্ছেন এটাকে সুন্দরভাবে মেনশন করে সাবমিট করেন, কানাডা হোক অথবা সেনজেন হোক, সেটা আপনার জন্য খারাপ হবে না, বর্তমান সময়টাতে বেস্ট হবে। তো যাই হোক বন্ধুরা, আপনারা জানেন যে আমরা এই রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে কলে আমাদের সাথে কথা বলতে পারবেন। অন্যথা অন্যথায় যদি মনে করেন ফাইল প্রসেস করাবেন বা ডকুমেন্টস আপনাদের সাপোর্ট প্রয়োজন অথবা কানাডার জন্য অরিজিনাল ইনভাইটেশন, সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের সাথে মিট করতে পারেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।